হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকাই সিনেমার তারকা Bubly ও অভিনেতা জায়েদ খানকে একসঙ্গে দেখার পর থেকেই গুঞ্জনের ঝড় উঠে গিয়েছে তারা কি সত্যি সত্যি এবারে বিয়ে করতে যাচ্ছেন কিনা। তবে এই গুঞ্জনে নতুন আলো ছড়িয়েছে শেহজাদ খান বীর। শেহজাদ খান বীর নাকি মায়ের দ্বিতীয় বিয়েতে অনেক বেশি পরিমাণে খুশি। সম্প্রতি এক পারিবারিক অনুষ্ঠানে Zayed Khan এবং বুবলীকে একত্রে দেখা যায়। তাদের ঘনিষ্ঠ মুহূর্ত এবং পারিবারিক আবহাওয়া তৈরি হওয়া দেখে অনেকে ধারণা করেছেন তাদের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছে, যেটা বিয়ে পর্যন্ত খুব শীঘ্রই গড়িয়াবে। যদিও কেউ সরাসরি বিষয়টিকে নিয়ে কথা বলেননি, তবে বীরের খুশি থাকার খবর ইঙ্গিত দিচ্ছে যে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে শবনম Bubly ও Zayed Khan. জানা যাচ্ছে বীর তার মায়ের সুখকে সর্বোচ্চ প্রাধান্য দেয়। শাকিব খান ও বুবলির মধ্যকার টানাপোড়েনের কারণে পারিবারিক জীবনে যে শূন্যতা ছিল সেটা Zayed Khan পূরণ করেছেন বলে জানা যাচ্ছে। তাদের একসঙ্গে সময় কাটানোর মুহূর্ত দেখে বোঝাই যায় বীর জায়েদকে ইতিমধ্যেই গ্রহণ করেছেন একজন সৎ বাবা হিসেবে। Zayed Khan ও শবনম Bubly এখন পর্যন্ত এই সম্পর্ক নিয়ে সরাসরি মিডিয়ার সামনে কোনো কথা বলেননি। Zayed Khan এটিকে কেবল বন্ধুত্ব হিসেবে দাবি করলেও বুবলির মুখ থেকে একটি রহস্যময় হাসি ফুটে উঠেছে। এমনকি বুবলিকে যখনই জিজ্ঞেস করা হয় আপনি কি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তখন তিনি বলেছেন খুব শীঘ্রই সকলে জানতে পেরে যাবে। বীরের খুশি থাকার বিষয়টি যদি আমরা দেখতে পাই তবে কিন্তু খুব সুন্দর একটি পরিবারকেও আমরা দেখতে পাচ্ছি এখানে, যে পরিবারে মা থাকবেন শবনম Bubly, বাবা থাকবেন Zayed Khan এবং তাদের সন্তান হবে শেহজাদ খান বীর। এই সম্পর্কটি কিন্তু খুবই ইতিবাচক একটি দিক। ঢাকাই চলচ্চিত্রের সহকর্মীরা বিষয়টিকে নিয়ে বেশ মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছেন। অনেকে এটিকে মিডিয়া স্টান্ট বলেও দাবি করছেন। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? তবে আমরা কিন্তু মনে করছি এই বিষয়টি খুব সুন্দর এবং ভালো মানাবে দুজনকে। এছাড়াও শেহজাদ খান বীর পাবে একজন ভালো মা এবং ভালো বাবা, যা তার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তাও কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।